আমি আইগা মুখে।
আপনার নাম কি?
আমার নাম সিএনসি।
হ্যাঁ, ওরে বাবা, কোনটা বাজাজের না রাহুলের?
এই
তুই পড়া হাবি, আমি নাম দোস্ত জানি, তুই তো তাও জানিস, তুই তো এইটা ছাড়া আর কিছুই জানোস না।
আমি
ও ঠিকই আছে, কোন গজাই গুতা মারছে শালা গুট্টু।
ওই ছেড়া তুই
না তুমি তোর আন্ডার ফ্যান ছিঁড়ে হালাম আজকে।
আমাদের না।
জারুদারের কাম আমাগো না, হুরাহুরি কাম তোমাগো। আল্লাহ দিয়ে দিছে, খালি হুরবার ফালাবা হুরবার ফালাবা।
দেহা সখী দেখ সিলাই দিছে গন দিয়ে জোড়া তালি।
এই
এটা হাই জামা, হাই জামা, হাই
হ্যাঁ
এই
জামা। ও
ওই হাই জামা কি নানির এই প্লাজো পিন্ধাইছস,
হ্যালো
হ্যাঁ,
এই
তোর প্যান নাই?
আমার কাপড় ধুয়ে দিছি।
দেখ হিন্দি গান পারোস?
ও এটা ও
ওই এটা হিন্দি গান কা, অনেকদিন ধরে গান গাস না।
ক ওই যে একটা গান
হিন্দি গান গামু।
হ্যাঁ
আছে না কি সাইয়ারে
ও এই গান গাওয়ার কস।
কয় ওটা
হ্যাঁ ধরো, এই পঁচিশে ধরো।
ডিজে হইব।
আকি ছায়া দানা রে মহিলাকে জানা রে চম চমা চম চম। আকি ছায়া দানা রে মহিলাকে জানা রে চম চমা চম চম। আরো
তোর গান শেষ হয়েছে?
এই মাস্টার কো
হ্যাঁ, এই যাইয়া পড়ছি আজকে।
কেরা
আমরা সবাই মরিস টালে যাই, আইসেরিরা আমরা সবাই মরিস টালে যাই, পাকা মস্তুলিয়াই আমরা, পাকা মস্তুলিয়াই আমরা মানজাতে গসাই।
কে
আইসেরিরা আমরা সবাই মরিস টালে যাই, আইসেরিরা আমরা সবাই মরিস টালে যাই।
এই ছেড়া
ওই
এই আজকে কিন্তু ডিস্টার্ব নষ্ট করুন যাব না, একটু সাউন্ড হবো ভাই। আমার কিন্তু ভোল্টেজ কম। হ্যাঁ, আমার এই যে বুকের মধ্যে না একটু চাপ লাগে তো, একটু একটু বাড়াই। এই যে আজকে সারে স্কুলে আবো না, এই এলাকার যত মাপ ধরি আমি পাইছি।
কে? বাবা কি মাতবরি
স্কুলে যখন স্যার থাকবো না তখন মনে করো যে আমি স্কুলের প্রিন্সিপাল,
এ
কি বা, ওরে
প্রিন্সিপাল প্রিন্সিপাল।
ওই প্রিন্সিপাল না,
বাবা,
তাহলে দুধ চুরি, দুধ চুরি।
প্রিন্সিপাল। এই দুধ তোরে কি?
এই ছেলেরা sit down please, who is this ladies go come come.
এটার অর্থ কি?
এটার অর্থ তোরা গুয়া গাইরে বইয়া পর,
সারা বনাম শুনছি।
যেই বোতলটা তখন গুয়ার মধ্যে উলিয়ে না ঠুরকা বই পর্যন্ত তখন ডাক দিম না,
ভালো ইংরেজি পারস।
এ কয় যে সারা বনাম প্রিন্সিপাল, সারা বনা তো জারো দা।
চুপ করে বই। এ গুট্টু,
হ্যাঁ হ্যাঁ
এই যে তুই কিন্তু জাগা জাগা অপমান কষ্ট, অপমানে ভাতটা কিন্তু বেশি কর হয়ে গেছে আজকে।
প্রিন্সিপাল হইলে খুব।
হ্যাঁ, তুই তুই পড়া হাবি, আমি নাম দোস্ত জানি, তুই তো তাও জানিস, তুই তো এইটা ছাড়া আর কিছুই জানোস না।
আমি
ও ঠিকই আছে, কোন গজাই গুতা মারছে শালা গুট্টু না তুমি তোর আন্ডার ফ্যান ছিঁড়ে হালাম আজকে।
ওই ছেড়া তুই,
হ্যালো।
হ্যাঁ এই যে তুই এনু বয়, এই যে স্কুলটা পরিষ্কার করা হালা না গে যাইছ, হাইয়া খালি ফিক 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 মারাইতেছ।
ও
এই যে কাগজ ময়লা স্কুলটা পরিষ্কার করার দরকার আছে না?
ওই ছেড়া, আমরা মেয়ে মানুষ আর তোরা হলো পোলা মানুষ, এই দায়িত্ব হচ্ছে তোদের, আমাদের না।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ুদারের কাম আমাগো না, হুরাহুরি কাম তোমাগো। আল্লাহ দিয়ে দিছে, খালি হুরবার ফালাবা হুরবার ফালাবা। এই আজকে কিন্তু হাডুডুডু খেলা হবো, শরীর আর সারারা।
ও হাডু গুডু। হ্যাঁ
আগে মনে কর যে একটু পড়াটা দিয়ে নই।
হ্যাঁ,
এই ছাড়ি এই আইগা আইগা,
ক।
এই আমি একা মুখে।
আপনার নাম কি?
আমার নাম সিএনসি।
হ্যাঁ, ওরে বাবা, কোনটা বাজাজের না রাহুলের?
এই
সিএনজি কোম্পানি বালা, বাজাজ কোম্পানি বালা, কোনটা তুমি?
বাজাজ।
আচ্ছা এক কাম করো,
আমার বিশ্বাস হলো চায়না কোম্পানি।
আমাকে বাংলাদেশের যে রাস্তাঘাট মোটামুটি খারাপ না, জায়গা জায়গায় আছে আর জায়গা জায়গায় নাই নাকি?
হ্যাঁ,
তুমি কোন রুটে চলো?
আমি সখীপুর থেকে মাওনা রোডে চলি।
হ্যাঁ, ওরে বাবা, আজকে আইলাম যে অবস্থা রাস্তার, ইনুকা আছে উনুকা নাই, উনুকা আছে উনুকা নাই।
এ
তুমি এক কাম করিও, যে ভাঙ্গাচুরা আ জায়গায় কু জায়গায় বেরেক মারিয়া দিছে তো ওয়াল সেটের গুড্ডা নিক বানাইয়া, জহানি দেখবা যে ওয়াল সেটের গুড্ডে মফিল চইতেছে, তেনাতে হিবি দিয়ে থুবা, বুঝছ?
তাই কি করবো? এই কথা সাবধানে বলবি।
কে ইঞ্জিন বেশি ওভার হলে গরম হয়, গরম হলে মফিল চয়, সেটা কইছি আমি। আপনি বুড়া হচ্ছে এনে খারা তো শৈল্য সারলাম না, তোলার বালছি হাত দিলাম রে।
এ শালার জিনিসটা রে শালার। হ্যাঁ
এই গুডু ভালো হয়ে যা।
দেহ দাঁত ছাড়া বুড়াই করে কি বাবা, তুই এম বুড়াই?
থাকা হয় না তো এল গায়ে মরে বুড়ি
ও
এই হনে যে গুডু রে না আমার খুব পছন্দ হইছে রে।
কি হ্যাঁ, আর জিনিস চোখে দেখা না, ও ড্রাইভার এই গাড়ি চালা হবো না।
ওই ছাড়ি, তুই আগে থেকে জানিস না এটা আমার?
কয় কি রে?
দেখছা?
থাকিয়া তোকে দুই একজন একটু স্কুলে এসে ঠিক মতো পড়াটা পড়ই।
আহ পড়া দে।
এ এই তুই পড়ই, আই গিয়া একটু সামনে খাড়া, তুই পড়ই। কোনটা পড়বো আজকে, ইংলিশ না বাংলা?
এই তোর কাছে পড়া দিমু কে? স্যারের কাছে দিমু পড়া আমি।
স্যারের বাচ্চা হয়েছে, শালার রহন কাঁচা শরীর, স্যারের স্কুলে হবো না।
এই পোলা মাসের বাচ্চা হয় কোনদিন?
কে বাচ্চা তগর হয়?
তাহলে
আমরা না দিলে তোরা ফাঁস কই? এই তগর বাচ্চা কইতে না হ্যাঁ, আমরা দেই সেইটা তগ, আমাকে নাম নিয়ে তারপরে তগ নাম। ওই দশটা কুত্তা যদি দৌড়ান দেখ ওরে বাবা রে, আর যদি বাঘেও ধরে খালি ওরে বাবা, মা কোনো সময় কয় না একটু আইগে খা, তুই খালি পিছেই খারস কে? হ্যাঁ এনুকা খারা, ও যে তোর চাচা চাচা করে একটু দেখ পারতে চেহারা হামলাই থর খারাইছ।
খারাইছি।
তুমি পড়ই ঢুকায় কালাডা,
এই এনে কি কস?
আমি যেটা কই এইটা ক,
ঢুকায় কালাডা, বাই করে লালডা, এক জাত মারে আট আঙ্গুল করে বারে।
বাইর করে লালডা, এক জাতা মারে আর আঙ্গুল কইরা বারে। Who is this come here?
সারাজ কা হুক, তোর যদি বারোটা না বাজাইছি আমার নাম আখিমণি না।
Sir আইলে তুই আমার যা ক্ষতি করার করিস, মামলার উপর দিয়ে হবি না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমনে আহো, আমনে আহো,
Come here, come here.
ডাসকে
এমবুড়া খারাও, তুমি পড়বা কি জানো?
কি?
ছাড়াইলে পড়বা কব যে যে আলেক জন্টু পড়া দিছে, তুমি পড়ো।
হ্যাঁ,
কোনটা দিব তোমার, ইংলিশ না বাংলা?
তুই যেটা দেয়া ভালো মনে করস।
তাই না?
হ্যাঁ।
তুমি পড়ো আগা ছাটা মাথা ফাটা,
আগা ছাটা
মাথা ফাটা, টিপ দিলে বাইরে
মাথা ফাটা, টিপ দিলে বেড়ায় আটা আটা,
আটা আটা, ঘষা দিলাম যখন
ঘষা দিলাম যখন।
কাজ হইল তখন।
আয় আমরা প্রেমের আলাপ করি।
এই, এটা কে বাবা রে ছেড়া?
এই তোর কাছে আমার হুনুন নাকবো কিবা ভরা, তো আমি যেটা খুঁজছি সেইটা ক, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে তুই অম্বলে যাই বয়। আজকে যে ছাড়া হ্যাঁ কবে যে ছাড়া আমাকে বয়, এই খাড়া, এই এই গুডম আয়। ও ছেড়িটা দুজন আমরা দুজন, ছাড়ে কি মরছে কোন হানে গিয়া না কি রে? হ্যাঁ।